বাংলাদেশের চলচ্চিত্র জগতে এমন কয়েকজন অভিনেতা অভিনেত্রী রয়েছেন যারা বেশ কয়েকবার বিয়ের পিঁড়িতে বসেছেন। বাস্তব জীবনে কয়েকবারই বিয়ে করেছেন তারা। জানেন কি তারা কারা? চলুন জেনে নেওয়া যাক। আমাদের তালিকার ১ নম্বর উঠে এসেছে মাহিয়া মাহির নাম, যিনি প্রথম বিয়ে করেছিলেন পারভেজ রহমান অপুকে, তবে পরবর্তীতে বিয়ে করেন রাকিব সরকারকে। তালিকার ২ নম্বরে উঠে এসেছে কিংবদন্তি অভিনেত্রী সুবর্ণা মোস্তফা, যিনি প্রথম বিয়ে করেছিলেন হুমায়ুন ফরিদিকে, পরবর্তীতে বিয়ে করেন বদরুল আলম সৌদিকে। তালিকার ৩ নম্বরে উঠে এসেছে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা সুপারস্টার ShakibKhan, যিনি দুইবার বিয়ের পিঁড়িতে বসেছেন। প্রথমে বিয়ে করেছিলেন অভিনেত্রী অপু বিশ্বাসকে এবং দ্বিতীয়তে বিয়ে করেছেন অভিনেত্রী শবনম বুবলিকে। তালিকার ৪ নম্বরে উঠে এসেছে জনপ্রিয় অভিনেত্রী পরীমনির নাম, যিনি একাধিকবার বিয়ের পিঁড়িতে বসেছেন। পরীমনি প্রথমে বিয়ে করেন সৌরভ কবিরকে, দ্বিতীয়বার বিয়ে করেন ইসমাইল হোসেনকে এবং সর্বশেষ তিনি বিয়ে করেছিলেন শরীফুল রাজকে। অবশ্য এই বিয়েতেও তার বিচ্ছেদ ঘটেছে। এবং সর্বশেষ ৫ নম্বরে রয়েছে জনপ্রিয় অভিনেতা এবং কণ্ঠশিল্পী তাহসান খানের নাম, যিনি প্রথমে বিয়ে করেছিলেন মিথিলাকে এবং পরবর্তীতে বিয়ে করেন অভিনেত্রী রোজা আহমেদকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।